বিয়ের প্রস্তুতির একটা অংশ হিসেবে সানস্ক্রিন ব্যবহার করাটাও নিশ্চয়ই অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে তারা সানস্ক্রিনটা ইউজ করতে চায় না। তাদের ক্ষেত্রে আসলে আপনারা কি ধরনের পরামর্শ দিয়ে থাকেন যে সানস্ক্রিন ইউজ করা, তার পাশাপাশি কি ধরনের ফেসিয়াল, কি ধরনের ময়েশ্চারাইজার তারা ইউজ করবে?
সানস্ক্রিন ইউজ করার আসলে কোনো বিকল্প নাই, আমি যেটা মনে করি। কারণ সানস্ক্রিনের কাজ হচ্ছে সান এক্সপোজার থেকে প্রোটেকশন।
হুম হুম।
সানস্ক্রিনের চাইতে এটাকে হিট প্রোটেকশনের কথা বললেই ভালো। আমরা রান্নাঘরে যে রান্নার যে তাপটা আসে সেটাও আমাদের স্কিনের প্রবলেম করছে।
হুম হুম হুম।
সো এই জন্য এছাড়া আমাদের যে আমরা যখন খুব বেশি ডিভাইস ইউজ ইউজ করতে থাকি সেটার থেকে যে রেটা আসছে, লাইটের নিচে বসে আছি, হ্যাঁ, এই অবশ্যই ক্ষতি করছে এবং এটাও আমাদের স্কিনের পিগমেন্টেশনগুলো বাড়াচ্ছে।
আচ্ছা, বা এই যে আমরা হাই রেজুলেশনের লাইটের নিচে বসে আমরা কথা বলছি, এটিও কি আসলে ক্ষতি করে? আচ্ছা।
হ্যাঁ, যাদের একটু ফ্রেকলসের প্রবলেম থাকে হালকা হালকা, সেটা বাড়তে থাকে, আর টোটাল স্কিনটা আস্তে আস্তে হচ্ছে ডার্ক হতে থাকে।
হুম হুম।
এই ধরনের প্রবলেমগুলোর জন্য হলেও তাকে সানস্ক্রিন ইউজ করতে হবে। এর সাথে সে যদি ঘরের বাইরে বের হওয়ার সময় ছাতা, সানগ্লাস এগুলোর দিকে একটু মনোযোগ দেয়, সে সান প্রোটেকশনের একটা ভালো একটা ব্যারিয়ার সে মেনটেন করতে পারে।
আচ্ছা।
শুধু সান প্রোটেকশন না, এর পাশাপাশি আমি বলবো যে সে যেন অবশ্যই খুব ভালো একটা ক্লিনজার ইউজ করে তার স্কিনের প্যাটার্ন অনুযায়ী।
হুম হুম।
সে যদি ড্রাই স্কিনের হয়ে থাকে সে একটা হচ্ছে ক্রিম বেসড একটা ক্লিনজার ইউজ করতে পারে। যদি অয়েলি টাইপ স্কিন হয়ে থাকে বা একনি প্রোন স্কিন হয়ে থাকে, সেক্ষেত্রে তারা সাধারণত অয়েল ক্লিনজিং যে ফেস ওয়াশগুলো আছে এরকম একটা কিছু ইউজ করতে পারে।
আচ্ছা। হুম হুম হুম।
টু পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড আছে এরকম একটা ফেস ওয়াশ ইউজ করতে পারে। ময়েশ্চারাইজার ইউজ করবে, সেটাও তার স্কিনের প্যাটার্ন অনুযায়ী।
আচ্ছা।
ড্রাই স্কিনের জন্য হলে সেটা ক্রিম বেসড হতে হবে এবং অয়েলি স্কিনের জন্য হলে সেখানে যেন একটু তেলটা না থেকে ওয়াটার বেসড হয়।
আচ্ছা, আচ্ছা। অনেকেরই আছে যে অ্যাকনি স্কিন, তো বিয়ের দিনটাকে মাথায় রেখে তাদের নিশ্চয়ই অনেক ধরনের টেনশন থাকে যে কিভাবে তার আগে, বিয়ের আগেই আসলে অ্যাকনিটাকে কমানো যেতে পারে। তো বিয়ের আগের প্রস্তুতি হিসেবে অ্যাকনি স্কিনটাকে অর্থাৎ অ্যাকনিটাকে কমানোর জন্য খুব দ্রুত বা কম সময়ের মধ্যে কি ধরনের বেস্ট ট্রিটমেন্ট হতে পারে?
বিয়ের আগে খুব অল্প সময়ের মধ্যে আসলে একনিটা কমিয়ে ফেলাটা খুব কষ্টকর। একনির পেশেন্ট যারা থাকে তাদেরকে অবশ্যই খুব একটু সময় নিয়ে আসা উচিত আমি মনে করি, কারণ ইনস্ট্যান্ট খুব চেঞ্জ আনা যায় না।
হুম হুম। আচ্ছা।
দেখা যায় অ্যাক্টিভ একনিটা তো আসলে খুব অল্প সময় বন্ধ করা পসিবল হয় না।
হুম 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 হুম।
তো তারপরেও আমরা যখন এরকম পেশেন্ট আসে আমরা চেষ্টা করি তাকে কয়েকটা সেশন কেমিক্যাল পিলিং দেওয়ার, এবং একনি ক্লিনজিং আমাদের বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে, একনি ক্লিনজিং, হাইড্রোফেশিয়াল, কখনো আমরা লেজার থেরাপিও হচ্ছে সাজেস্ট করি, কিন্তু সেটা ট্রিটমেন্টের পরে হিলিংয়ের জন্য মিনিমাম কয়েকটা সপ্তাহ আমাদের আসলে টাইম লাগে।
আচ্ছা। আচ্ছা।
তো
এক্ষেত্রে নিশ্চয়ই কিছু সেশন তাদেরকে মেইনটেইন করতে হয়।
হ্যাঁ, সেশন থাকে, সেশন মেনটেন করতে হয় এবং কিছু মেডিসিন তাদেরকে কন্টিনিউ করতে হয়। ভালো একটা রেজাল্টের জন্য একনি প্রবলেম যাদের আছে তারা যেন অবশ্যই একটু সময় নিয়ে ট্রিটমেন্টের জন্য আমাদের কাছে একটু আগে আসে।